Hello everyone, good friends, good my boss and unforgettable moment, welcome to our little party. ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, Tamjid blogger আইডিটার অবশ্যই সবসময় পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এটাই আপনাদের কাছে চাওয়া এবং এটাই আপনাদের কাছে আমি পাবো বলে আশা করি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তোদের ভাইয়ের চেয়ে আপন ভাবি শত্রুর মতো নই, তোরা রক্তের ভাই না থাকিলেও রক্তেরই মতো।
সাথে চলতে হয়, অনেক পথ আগাতে হয়, অনেকের সাথে মিশতে হয়। হয়তো একদিন না একদিন এই সময়গুলো, এই স্মৃতিগুলো মুছে যায়, মনে থাকে না কারো। তবে হ্যাঁ, বিশেষ কোনো রাত, বিশেষ কোনো দিনকে যদি ক্যামেরার মধ্যে বন্দি করে রাখা যায়, তাহলে সেগুলো এক সময় না এক সময় মনে থাকে বা সবারই মনে হয়। মনে রাখার মতো এমন কিছু তো কাজ করতে হয় যেটা একদিন না একদিন আপনি মনে রাখ থাকবে। তো আমরা এমন একটি কাজ করেছি বা এমন একটি পার্টি দিয়েছি যেটা সারা জীবন আমাদের মনে থাকবে, এটা আমি আশা করতেছি। তাছাড়া সম্পূর্ণ আহ পার্টিটি বা সম্পূর্ণ রাতটিকে আমরা ক্যামেরার মধ্যে বন্দি করে রেখেছি। তো কি কি করেছি আমরা একটা সন্ধ্যা থেকে শুরু করে আরেকটা দিন পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখার। তো চলুন মজার ভিডিওটি শুরু করা যাক।
গাইস, সবাই কিন্তু আমাদের আগে চলে আসছে, শেষে একবার লাস্টে আসতেছি আমরা।
ছিল সূর্য ডোবার আগে, কিন্তু আমার আসতে একটু লেট হয়ে গিয়েছে, তাই সবাই দেখি নাচা আরম্ভ করে দিয়েছে বা সবাই আনন্দ করতেছে। সন্ধ্যায় নাকি সবাই নাস্তা পানি করেছে, সেটা থেকে আমি একটু বঞ্চিত হয়েছি, কোনো ব্যাপার না, তবুও আমি ওদের সাথে আনন্দ করতেছি। তবে একটা কথা কি জানেন, সবাই নাচতেছে, আমি কিন্তু নাচতে পারি না, তাই আমি ভিডিও করতেছি, কারণ আমি এরকম নাচ কখনো আগে নাচি নাই, তাই আমি নাচতে পারি না। এটা হয়তো ভালো দিক না, তবুও এটার আয়োজন করা হয়েছে, তাই এটা এখানে ছিলাম। তো চলুন পরের স্টেপটা দেখি বা নাচের পরে যেটা আছে সেটা দেখি। এখানে শুধু নাচ না, এখানে খেলাধুলা সহকারে আরো অনেক কিছু রয়েছে।
গাইস, জঙ্গলে ঢুকেই অবাক হয়ে গেলাম। বিশ্বাস করেন কত সুন্দর জায়গা, চারপাশে ঘন জঙ্গল, তার মাঝে রঙিন লাইট বক্স ঝলমল করছে, যেন প্রকৃতির বুকে সাজানো এক স্বপ্নপুরী। ভাবতে অবাক লাগে গাইস। আজকের রাতটা কাটাবো আমরা এখানে। আর একটু তাকিয়ে দেখুন গাইস, নদীর দৃশ্যটা, শান্ত পানির ঢেউ, মাঝে মাঝে মাছ ধরা নৌকার শব্দ, সেই শব্দগুলো বিভিন্ন রঙের আলো, কি অপূর্ব। চলুন এখন দেখে আসি সবার এলোপাতাড়ি উড়াদুরা ডান্স।
গাইস, এলোপাতাড়ি ডান্সের পরে এখন দেখুন সময় কটা বাজে। আমি যদি আমার ফোনটা দেখাই, এখন হচ্ছে আটটা সাতান্ন বাজে। আটটা সাতান্ন বাজে আমরা এখন ঝালমুড়ি তৈরি করব। এতক্ষণ কারো খবর ছিল না, এখন প্রায় নটা বেজে গেছে। আমরা এখন ঝালমুড়ি তৈরি করব, এরপরে রাতের খাবার তথা বিরিয়ানি তৈরি করব ইনশাল্লাহ। তো আমরা এখন ঝালমুড়ি তৈরির কাজ করতেছি, বা কয়েকজনকে আমরা লাগিয়ে দিয়েছি ঝালমুড়ির কাজ তৈরি করতে। তবে কিছু কিছু শতান যেমন দিহানোর মতো এগুলো আসে, যারা কাজ করে তাদের কাজে ব্যাঘাত ঘটাতে বা ডিস্টার্ব করতে। দেখেন সে কি অবস্থা করতেছে। সে সন্ধ্যার পর থেকে ওইখানে না আসি, এখন এখানে আসি, যারা কাজ করতেছে তাদের ডিস্টার্ব করতেছে। এদিকে সারাজ ভাই নিরিবিলি বসে কাজগুলো সম্পূর্ণ করতেছে এবং রাসেল তো আছেই, অক্লান্ত পরিশ্রম করে এই পার্টিটি আয়োজন করছে এবং সেই শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত সেই কাজ করতেছে। অলরেডি তার গলা ভেঙে গেছে, কিছুক্ষণ পর হয়তো তাকে আমি দেখাবো। যাই হোক, এখন আমাদের ঝালমুড়ির প্রসেসটা সম্পূর্ণভাবে চলতেছে। জানি না ঝালমুড়ি আমরা তৈরি করতে পারি কিনা, তবে হ্যাঁ, যতটুকু পারি আমরা অতটুকুই তৈরি করব। এটা নিয়ে কোনো মন্তব্য করবেন না অথবা কোনো খারাপ কমেন্ট করবেন না। সবাই মিলে খাইলে যে কোনো জিনিসই স্বাদ লাগে, এটাই স্বাভাবিক। তো আমরা যেভাবে তৈরি করি না কেন, বা আমাদের ঝালমুড়ি হোক বা না হোক, তবে আশা করতেছি আমাদের থেকে স্বাদ লাগবে। কারণ না সবাই যে এলোপাতাড়ি ডান্স করছে, এতে সবারই অনেক অনেক ক্ষুধা লেগে গিয়েছে। এখন যদি তাদের সামনে শুধু শুকনো মুড়ি দেয় তারা বলবো অনেক মজা। তাছাড়া আমাদের পাখি বা আমাদের বাবুর্চি যেহেতু রাসেল, তা আমরা আশা করতেছি আমাদের ঝালমুড়িটা অতটা খারাপ হবে না যতটা আপনারা হয়তো ভাববেন। তো দেখতে পারছেন রাসেলের লবণ, ওই লবণ, সস এবং অন্যান্য জিনিস দিয়ে ভালো করে মিক্স করে ঝালমুড়িকে ঝালমুড়িগুলোকে সম্পূর্ণ প্রস্তুত করে নিয়েছে এবং প্লেটে প্লেটে সবাইকে দিয়ে দিয়েছে। সবাই যে যার মতো নিয়ে ঝালমুড়িগুলা খেতেছে। তা আমিও এদের মাঝখান থেকে এক প্লেট নিয়ে আসলাম। শুধু আমার জন্য আনি নাই, আর সারাজ ভাই যেহেতু অনেক কষ্ট করছে তাই তাকেও এক প্লেট এনে দিলাম। অন্যদিকে দিহানও উড়াদুরা খেতেছে।
ঝালমুড়ি খাওয়া শেষে আয়োজন করা হয়েছে ফুটবল খেলার। ফুটবল খেলার প্রেমিকদের জন্য ফুটবল খেলা যত রোদ হোক বা বৃষ্টি হোক, ফুটবল খেলা কিন্তু চলেই। তবে সেই ফুটবল খেলা যদি রাত্রে আয়োজন করা হয় তাহলে কেমন হয়? রাত্রে ঠান্ডা পরিবেশের মধ্যে ফুটবল খেলা কিন্তু মজাটাই আলাদা। তো চলুন কথা না বাড়িয়ে ফুটবল খেলাটা আমরা দেখি।
গাইস, চলতেছে এখানে ফুটবল খেলার প্রস্তুতি। কেউ বুক ডাউন দিতেছে, কেউ বল নিয়ে প্র্যাকটিস করতেছে এবং মাঠের প্রস্থ এবং দৈর্ঘ্য নিয়ে কেউ কথা বলতেছে, কারণ এখানে জায়গার তো অভাব নেই। অটল অনেক জায়গা এখানে রয়েছে। তো যারা জ্ঞানী রয়েছে তারা মিলে মাঠটি কতটুকু দিবে বা কতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে সেটা নিয়ে কাজ করতেছে।
আর কেউ বল নিয়ে শয়তানি করতেছে। তো গাইজ ভাবুন, এই রাত্রে ঠান্ডার ভিতরে বা এই রাত্রে নিরিবিলি হাওয়ার মধ্যে বলটা খেলতে কতই না মজা হবে। বিশেষ করে ফুটবল প্রেমিকদের জন্য এটা সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে হয়তো। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গিয়েছে। মেন খেলাটি আমি হয়তো ভিডিও করতে পারি নাই। এটা হচ্ছে প্রথমে আমরা কিছুজন খেলেছিলাম সেই ভিডিওটি।
পার্টি করবেন ভালো কথা, বাট পার্টির আয়োজনকারী কখনো হবেন না, হলে রাসেলের মতো অবস্থা হবে। দেখেন সেই দুই তিন দিন ধরে প্রচুর পরিশ্রম করে পার্টিটা আয়োজন করছে, কিন্তু সবাই এখন নাচতেছে, আনন্দ করতেছে, বাট সে কিন্তু নিজে পরিশ্রম দিয়ে এখনো কাজ করতেছে। অক্লান্ত পরিশ্রমের কারণে তার কিন্তু ইতিমধ্যে কণ্ঠ ভেঙে গেছে বা গলা ভেঙে গেছে। সে দায়িত্ব পালন করে বা এটা করে কি মজা পায় একমাত্র সে ভালো জানে, কিন্তু এটার মধ্যে সবাই মজা নেই, সে মজা নেয় কিনা তাই জান, সে মজা পায় কিনা সেটা আমি বলতে পারি না, বাট তার কষ্ট দিয়ে মনে হচ্ছে না সে যে মজা পাইতেছে। হ্যাঁ, এখন সবার জন্য রান্না করবে সেজন্য সে প্রস্তুতি নিতেছে। তাছাড়া সে একদম ভালো একদম বাবুর্চি। তো রাতে আমরা খাবারের তালিকায় রেখেছি বিরিয়ানি, তাই খেলা শেষে সবাই মিলে চলে আসলাম বিরিয়ানি তৈরি করতে। বিরিয়ানি তৈরি করার জন্য আমরা কিছু পরিমাণে মুরগি নিয়েছি। বেশিরভাগ মানুষের কিন্তু বিরিয়ানি একটি পছন্দনীয় খাবার, তাই আমরা ঝামেলা করে ভাতের আয়োজন না করে বিরিয়ানির আয়োজনটাই করেছি। তো চলুন আমরা কিভাবে বিরিয়ানি তৈরি করা থেকে শুরু করে সার্ভ পর্যন্ত সবকিছু দেখে আসি।
বিরিয়ানি করার জন্য মুরগিগুলোকে আসলে প্যাকেট থেকে বের করে সুন্দর করে কেটে নিতেছে এবং বাইটিকে শিখিয়ে দিতেছে কিভাবে কাটতে হয়, কিন্তু সে পারে না, তাই তাকে বড় বড় পিস করে রাসেল দিতেছে এবং সে ছোটো ছোটো টুকরো করে তা বলের মধ্যে রেখে দিয়েছে। অন্যদিকে দেখি মিরাজ ভাই সুন্দর করে আলুগুলোকে ছুলে নিতেছে, আর সারাজ ভাই তো এখনো পড়ে আছে, সে তার পেঁয়াজ আর মরিচ নিয়ে এখনো সে শেষ করতে পারেনি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে সম্পূর্ণ। একজনের শৃঙ্খলাভাবে পাতিল থেকে এক একটা প্লেট করে তা বেড়ে নিতেছে যাতে সবার খেতে অসুবিধা না হয়, সবাই যাতে একসাথে বসে শৃঙ্খলাভাবে খেতে পারে এবং প্রত্যেকটা প্লেটে সমানভাবে শসা এবং লেবু দিয়ে অন্যান্য সালাদগুলো দিয়ে দিতেছে। মজা নিয়ে বলতেছে, বস এদিকে একটু ভিডিও করেন। কি আর করার, তাই আমি শরম না পেয়ে জুম করে দেখিয়ে দিলাম ইলিয়াস এবং সারাজ ভাইকে। অন্যদিকে সবার সামনে সামনে বিরিয়ানি দিয়ে বলতেছে খাবেন না কেউ, এটা যেন এক মনে মনে হইতেছে বাদ দিয়ে পেটে লাথি দেওয়া। এরপরে কে শুনে কার কথা, ক্ষুধা অনেক তাদের পেটে, কারণ ডান্স দিছে উড়াদুরা আপন মনে। তাই সবাই নিজ নিজ বিরিয়ানিগুলো খেতেছে, কিন্তু আমার বেলা উল্টো হয়ে গিয়েছে। আমি জুয়েলের প্লেট থেকে বিরিয়ানি নিয়ে দিয়ে দিলাম আমার মুখে চালান করে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে সমালোচনা থাকবে, এটাই স্বাভাবিক। তাই বসে বসে সবাই বদনাম করতেছে রাসেলের নামে, অতএব বদনাম না, কেউ বলতেছে আমি কম পাইছি, কেউ বলতেছে বেশি। কিন্তু অন্যদিকে দেখি সান্নিটি বাতাসের সাথে দোলনা খাইতেছে। তো কথা না বাড়িয়ে চলুন আরেকবার আমরা ড্যান্স দেখিয়ে আসি।
গুড মর্নিং এভরিওয়ান, সকালের দৃশ্যটা একবার দেখুন। এটা আসলে সকাল না, এটা হচ্ছে সূর্য ওঠার আগ মুহূর্ত। এখন চারটা সাড়ে চারটা বাজে। এরকম মুহূর্তের দৃশ্যটা এত সুন্দর হবে সেটা আমি কল্পনা করি নাই। সারা রাত ডান্স এবং খেলাধুলার শেষে যখন সূর্যের লালিমা দেখা যাচ্ছে অথবা সূর্য ওঠার আগ মুহূর্ত হচ্ছে, তখন নদীর পাশেটা বা নদী কূলটা এত সুন্দর হবে, তখন ঢেউগুলো একবারে শান্ত, শোঁ শোঁ শব্দ, বাতাস, ঠান্ডা হাওয়া, কি একটা আনন্দদায়ক এবং আরামদায়ক সেটা বলে বোঝানো যাবে না। এখানে পিকগুলো এত সুন্দর উঠতেছে, সবাই সবকিছু রেখে চলে আসছে এখানে ছবি তোলার জন্য। সূর্য ওঠার আগ মুহূর্ত এত সুন্দর হবে সেটা আমি কখনো কল্পনা করি নাই। বিশেষ করে নদীগুলো থাকলে, বিশেষ করে নদীগুলো থাকার কারণে হয়তো এত সুন্দর লাগতেছে। যেমন নদীর শান্ত ঢেউ, দূরে জাহাজের মিটমিটে আলো, সূর্যের কিরণ, সব মিলে এক অপূর্ব সুন্দর। সকালের এমন দৃশ্য যদি আপনার জীবনে কখনো দেখেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা বলার মতো আমার ভাষা নাই কতটা সুন্দর ছিল। সূর্য ওঠার পরের দেখা যাচ্ছে আমরা যে রাত্রে যেখানে ছিলাম, এখন যেখানে বল খেলতেছে, মূলত রাত্রে আমরা এখানেই ফুটবল খেলার আয়োজন করা হয়েছে বা ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। আর যেখানে দেখতেছেন না সবাই বসে আছে, এখানে মূলত সবাই আনন্দ করেছিল বা এখানে খানা খেয়েছিল। অন্যদিকে রাসেল সকালের খাবারের জন্য প্রস্তুতি করতেছে বা সকালে খাবার তৈরি করতেছে। আর সে ব্যস্ততার মাঝে সারা রাত কাটিয়েছে। আমার বাড়িতে কল আসছে, তাই আমি সবাইকে রেখে রাসেল থেকে বিদায় নিয়ে আমি চলে যেতেছি বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে বা কি জঙ্গলের ভিতর দিয়ে এখানে এসেছি। তবে এখানে জঙ্গলের ভিতর দিয়ে আসলেও এখানে যে আনন্দটা করেছি সেটা সারা জীবন মনে রাখার মতো। সারা রাত থাকার পর এখন আমরা চলে যেতেছি বাড়িতে। এই গহীন জঙ্গলের মাঝ দিয়েই মূলত আমরা আসছিলাম রাত্রে। রাত্রে ওই কারণে ভিডিওটি নেওয়া হয় নাই, কিছু দেখা যায় না এই জঙ্গলের ভিতর দিয়ে। তাই আমি দেখাইতে চাইতেছি বা আসলে কতটা রিস্ক নিয়ে বা কতটা ভয়ের ভিতরে দিয়ে আমরা এই অজানা জঙ্গলের পথ দিয়ে চলে গেছি, যেখানে আমাদের পার্টি হয়েছে বা যেখানে আমরা আনন্দ করছিলাম সেখানে।
এত সুন্দর জায়গা বা এত সুন্দর স্থান কোথায় পাবেন সেটা লোকেশনটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে হাতিয়া যে কমলার দিকে আছে তার একটু দক্ষিণ পাশে, এটাকে হরিণ মার্কেট অথবা ল্যাঙ্গার বাজার বলে। সেটা দেখে পূর্ব দিকে আসলেই এই স্থানটি পাওয়া যাবে। এখানে যতটা সুন্দর বা প্রকৃতিটা যতটা উপভোগ করার মতো, ততটা কিন্তু আবার আসাও কঠিন। এই জঙ্গলের পথ দিয়ে এবং ধানের আইল এবং রাস্তা দিয়ে বেয়ে থেকে এখানে প্রায় দেড় কিলোর বেশি হবে এই জায়গাটা। এক কিলো এক কিলোর মতো প্রায় এই বনের রাস্তা বা জঙ্গলের রাস্তাটা হবে। তো এখানে কষ্ট করে আসতে পারলে হয়তো সুন্দর একটা ভিউ উপভোগ করা যায়। আর এখানে একজন দুজন আসাটা রিস্কের ব্যাপার। কয়েকজন মিলে আসলে বা আমাদের মতো যদি অনেক মিলে আসে তাহলে এই জায়গাটা আমার মতো অনেক সুন্দর বা আনন্দ করার মতো একটি জায়গা। গিয়েছিলাম ঘোরার জন্য বা অনেক জঙ্গলে গিয়েছিলাম বা অনেক বাগানে গিয়েছিলাম, কিন্তু ফার্স্ট টাইম আমি দেখলাম কোনো বাগানে ঢোকার সময় একটি গেট রয়েছে, তাও সেটি হচ্ছে কাঠের। কিন্তু এই গেটটি কেন দিয়েছে বা কি কারণে দিয়েছে সেটা আমি না বলে আমার একজন পাশে ভাই আছে, তার থেকে আমরা মূলত শুনবো। ভাই, মূলত এই গেটটি কেন দেওয়া হয়েছে? এখানে তো কোনো কিছু যাওয়া আসা করে না বা বাগানে কিছু ঢুকে নষ্ট করে এমন কিছু নেই, কিন্তু কেন দেওয়া হয়েছে তবু?
ভাই, এখানে গরু ঢুকতে ঢুকার জন্য দিচ্ছে গেটটা, আর বা মানুষে চলাচল করবার সময় এটা বন্ধ করে দিয়ে চলে যায়, আবার আসবার সময় দিয়ে খুলে যা।
গরু কি আসলে বাগানে ঢোকে নাকি বাগান থেকে বের হয়?
এ বাগানে ঢুকে বাহার এটাই।
এটা দেওয়ার মূল কারণ কি? বাগান থেকে বের হওয়ার জন্য নাকি ঢোকার জন্য?
বাইরের জন্য, এই ধান নষ্ট না করে।
বের হয়ে যাতে ধান নষ্ট না করে। Thank you. দর্শক, যতটুকু বুঝতে পারলাম এই গেটটির মূল দেওয়ার উদ্দেশ্য বা মূল কারণ হচ্ছে বাগানে যে গরু বা যে পানিগুলো ফালা হয় সেগুলো এসে ধানগুলো নষ্ট করে, সেজন্য মূলত এই গেটটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে মূলত হয়তো আপনারা কখনো দেখেন নাই, বাট আমিও দেখি নাই এরকম কোনোখানে, দেখলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন।
তোদের ভাইয়ের চেয়ে আপন ভাবি শত্রুর মতো নই, তোরা রক্তের ভাই না থাকিলেও রক্তেরই মতোই।